ফরিদপুরের ভাঙায় জমি জমার বিরোধকে কেন্দ্র করে গ্রামবাসীর মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন কয়েক ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে ঘরবাড়ি দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায় পুলিশ এর মধ্যেই থেমে থেমে চলে সংঘর্ষ মোতায়েন করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য এ ঘটনায় উত্তেজনা বিরাজ করছে স্থানীয়দের মধ্যে গোষ্ঠীগত এই দ্বন্দ্ব দীর্ঘস্থায়ী সংঘাতের রূপ নিতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর জমিনি বিবাদে ব্যক্তিদ্বন্দ্ব রূপ নিয়েছে গোষ্ঠী বিবাদে তারপর রণক্ষেত্র রীতিমতো রণসজ্জায় সজ্জিত হয়ে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার গোপীনাথপুর গ্রামে চলে দুই পক্ষের মারামারি রোববার বিকেল থেকে দফায় দফায় চলে সংঘর্ষ শিশু থেকে বৃদ্ধ কিংবা নারী সবার অংশগ্রহণে এলাকাটি হয়ে ওঠে যুদ্ধের ময়দান ঘটনার সূত্রপাত গোপীনাথপুরের উত্তরপাড়া ও দক্ষিণ পাড়ার দুইজনের জমির বিবাদের সূত্রে ঝগড়া এবং অবশেষে রূপ নেয় সংঘর্ষে গ্রামের মানুষ জড়িয়ে পড়ে সংঘাতে গোপীনাথপুরের উত্তরপাড়ার সাইমন পক্ষে মাঠে নামে ছোট হামিরদি গ্রামে থাকা তার অনুসারীরা আর দক্ষিণ পাড়ার কুদ্দুস মাতু্বরের পক্ষে লড়াই করে বাইশখালী ও হুগলাকান্দি গ্রামে থাকা তার সমর্থক গোষ্ঠী এই থামাতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে যেতে হয় পুলিশকে সাড়ে চার ঘন্টা পর অন্ধকার নেমে এলে নিজেরাই থামিয়ে দেয় সংঘর্ষ ততক্ষণে আহত অন্তত ষাট জন গুরুতর আহতদের নেওয়া হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে দুই থেকে ঘন্টা ধরে কাজে চলতেছে আহত হয়েছে কাজের হাসপাতাল যাতায়াত দুর্গম অঞ্চল হওয়ায় শুরুতেই সংঘর্ষ থামানো যায়নি দাবি পুলিশের উচ্চ ঘটনাকে কেন্দ্র করে মারামারি ঘটনা ঘটেছে আমরা হাসপাতালে দেখেছি সাত আটজন আহত আছে এখনো পর্যন্ত কোনো পক্ষের অভিযোগ আমরা পাইনি অতিরিক্ত পুলিশ স্মতায়ন আছে ঘটনার পর থেকে উত্তেজনা বিরাজ করছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার এই চার গ্রামের মানুষের মধ্যে শরীফ ফারুকি যমুনা নিউজ